বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন, সেটার থেকে সেই ভিডিওটা যদি সবচেয়ে বেশি খারাপ হয় তারপরও আপনার কাজে লাগবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কে জামান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসছে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে, আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো নিয়ে কথা বলবো। তো এক নম্বর সেটা হচ্ছে আপনাকে নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে আপনাকে ভিডিও বানানোর চেষ্টা করতে হবে। কপি ভিডিও করা মানে আপনি কপি ভিডিও বলতে আমি যেটাকে বোঝাচ্ছি, অন্যের ভিডিও দেখে সেই ভিডিও অ্যাঙ্গেলে সেভাবে ক্যামেরা ধরে সেই ডায়লগ নিয়ে যদি আপনি ভিডিও করতে যান বা ভিডিও করেন তাহলে আপনি কিন্তু পিছনে পড়ে যাবেন। সেজন্য আপনাকে নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে অবশ্যই ভিডিও করে যেতে হবে। লং ভিডিও নিয়ে কাজ করেন যদি কন্টেন্ট ক্রিয়েশনে যদি আপনারা ক্যারিয়ার করতে চান। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, সেই জায়গায় মার্কেটে প্রচুর কম্পিটিশন, সেই জায়গায় আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে টিকে থাকতে হবে। এজন্য আপনাদের নিজস্ব থিঙ্কিংয়ে কাজ করতে হবে যে আমি নতুন, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড ভালো না, ক্যামেরার অ্যাঙ্গেল ভালো না, আপনারাও এভাবেই শুরু করতে পারেন। মানে আপনারা শুরু করতে পারেন এভাবেই, যেভাবে আছে সেভাবে আস্তে আস্তে চেষ্টা করেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো হবে, কথা বলার ধরন ভালো হবে, ক্যামেরার অ্যাঙ্গেল ধরা ভালো হবে, আস্তে আস্তে সব কিছু ভালো হবে। এজন্য আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি, যেমন আমি এখন নিজস্ব ক্রিয়েটিভিটিতে নিজস্বভাবে ভিডিও করার চেষ্টা করতেছি, যদিও ভিডিওটা ভালো হবে না, তারপরে আমি ইউটিউবে এটা আপলোড করব, আশা করি আপনারা দেখবেন। তবে আমার সাথে কন্টিনিউ করতে পারলে, আমার চ্যানেলে কন্টিনিউ থাকতে পারলে, নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যারা আসতে যাচ্ছেন, তারা লং ভিডিও নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদের অবশ্যই একটু আমি সাপোর্ট করতে পারবো আর কি, বা বিভিন্ন অ্যাঙ্গেলের বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে আমি তাদের বিস্তারিত আলোচনা করতে পারবো। তো যাই হোক, এই জায়গায় কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাইলে অবশ্যই আপনাকে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। লং ভিডিও ছাড়া আপনি কন্টেন্ট ক্রিয়েশনে এখন এই সময় টিকে থাকতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই লং ভিডিও নিয়ে আসতে হবে। আর নিজস্ব ক্রিয়েটিভিটি, আপনার মাথায় একটা আইডিয়া আসছে, সেই আইডিয়া দিয়ে আপনি লং ভিডিও, শর্ট ফিল্ম বা এলাকার পারিবারিক, সামাজিক বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন, সেটার থেকে সেই ভিডিওটা যদি সবচেয়ে বেশি খারাপ হয় তারপরও আপনার কাজে লাগবে। সেটাতে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি, চিন্তা ধারণা বদলে দিবে যে না, আমি কিছু একটা করতে পারতেছি। যদিও ভিডিওতে ভিউ আসবে না, ভিডিওতে লাইক আসবে না, শেয়ার আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না, তারপরে হতাশ হবেন না, কারণ আপনি ক্যারিয়ার করতে চাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েশন। এজন্য আপনার ভিডিও যতই খারাপ হোক তারপরেও আপনাকে ভিডিও কন্টিনিউ করে যেতে হবে। আমি আশা করতেছি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। আমার কথা খুব একটা স্পষ্ট আপনারা বুঝতে পারবেন না, যদিও আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট একটা টপিকে, নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যারা আসতে যাচ্ছেন তাদের নিয়ে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।